রাতের বেলা ডাকাতি প্রতিরোধে সড়কের উভয় পাশের ঝোপ জঙ্গল পরিষ্কার। মোহাম্মদ রফিকুল ইসলাম রুবেলের রিপোর্টে বিস্তারিত। কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার কালিকা প্রসাদ ইউনিয়নে আঞ্চলিক সড়কে রাতের বেলা চুরি, ছিনতাই, ডাকাতি প্রতিরোধে রাস্তার উভয় পাশের ঝোপ জঙ্গল পরিষ্কার করানো হচ্ছে। শীতকাল সামনে রেখে ঘরমুখো মানুষ যাতে নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছতে পারে, সেজন্যই চুরি, ছিনতাই ও ডাকাতি রোধে সব শ্রেণী পেশার মানুষের চলাচল নিরাপদ করতে সড়কের দুপাশের ঝোপঝাড় পরিষ্কার করার এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন ভৈরব উপজেলার কালিকা প্রসাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ লিটন মিয়া। মঙ্গলবার আঠারোই নভেম্বর সকালে ইউনিয়নের একদল গ্রাম পুলিশ ও স্থানীয়রা উপজেলার গাজীরটেক এলাকায় সহ সড়কের দুপাশের ঝুঁকিপূর্ণ ঝোপঝাড় জঙ্গল পরিষ্কারের কাজ শুরু করেন তারা। এ কাজের সঠিকভাবে তদারকির জন্য সরেজমিন পরিদর্শন করেন কালিকা প্রসাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ লিটন মিয়া।
আমরা আজকে তিন দিন ধরে হাইওয়ে রোডে কালিকা প্রসাদের ঢোকার পথে গাজীরটেক হতে আমরা গাছ কাটার, গাছের ঝুট জঙ্গল কাটার একটা এই গ্রাম পুলিশের মাধ্যমে আমরা একটা কাজ করে করতেছি, যাতে ঝুট জঙ্গলগুলি সাফ করা। আর বিশেষ করে এই হাইওয়ে রোডে কিছু ছিনতাইকারী রাতে ঝুট জঙ্গলে বসে থাকে, তার জন্যই এটা মূলতভাবে শীতের মধ্যে মানুষ যাতে সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করতে পারে তার জন্যই ঝুট জঙ্গলগুলি কাটা হচ্ছে। ধন্যবাদ।
স্থানীয় সূত্রে জানা যায়, রাতের বেলায় সড়কের পাশে এসব ঝোপঝাড় ও আগাছার আড়ালে লুকিয়ে থাকা অপরাধীরা সড়কে চলাচলকারী যানবাহনে ঢিল নিক্ষেপ করে ও বিশেষ কায়দায় অপরাধ সংঘটিত করে থাকে। এ থেকে পরিত্রাণ পেতে সড়কের জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। কালিকা প্রসাদ ইউপি চেয়ারম্যান মোহাম্মদ লিটন মিয়া বলেন, শীত ও ঘন কুয়াশায় যেন সড়কগুলোতে চুরি ডাকাতি না হয় সেদিকে লক্ষ্য রেখে এবং জনগণের দুর্ভোগের বিষয়টি বিবেচনা করে স্থানীয়দের সহযোগিতা নিয়ে রোডের দুই পাশের ঝোপ জঙ্গল পরিষ্কার করার উদ্যোগ নিয়েছি। নিরাপদ এবং মানুষের নিরাপত্তা বিধান করা আমাদের দায়িত্ব। ঘরমুখো মানুষ যাতে নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছতে পারে সেজন্যই এই উদ্যোগ নেওয়া হয়েছে।